এই এ পুরো একটা বলো দিছিল করে নৌকা শেষ করে। এই যে আমরা দুইটা শাপলা পেয়ে গেছি, দেখেন। বিসমিল্লাহ। এই যে এখানে যতগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাট। এই ব্যাটের এই মাথাগুলো এরকম চোখা থাকে। আমাদের পার্টির খাবার রেডি করা হচ্ছে, এখন মাখামাখি চলতেছে।
খুব সুন্দর ভিউটা দেখা হইবে।
হুম হুম হে মুড়ি কেমন হয়েছে?
সেই স্যার
সেই সব
খায়া হয়েছে বেটা।
বিলের পানি খাইলে খায় কম আর কিছু পানি, ঠিক আছে।
মুড়ি
আসসালামু আলাইকুম। আমরা আজকে নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছি গ্রামে। তো দেখেন কি সুন্দর পরিবেশ গ্রামে, বিলের মধ্যে নৌকা নিয়ে ঘোরার মজাই আলাদা। মানে যারা গ্রামে থাকে এটা শুধু তারাই বুঝবে, আর যারা শহরে থাকে তারা দেখে দেখে শুধু অনুভব করবে। ওই যে আমার পিছনে শাপলা। আমি এখন আছি আমার নিজ গ্রামে, কুমিল্লা তিতাসের নয়াকান্দি গ্রামে, তিতাস থানার। এই বিলে আমি আমার জীবনের জন্মের পরে প্রথম দেখতেছি শাপলা। কিরে তোরা এর আগে দেখছিলি শাপলা?
না না কোনো সময় দেখি না, আজকে প্রথম পাইছি। এই যে এখানে আছে।
মানে এই বছর প্রথম হইছে শাপলা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি বলতে পারি না, বা এতদিন কি কারণে হয় না বলতে পারি না। আর এই শাপলা শুনছি যে এখানে শাপলা আছে, এই জন্য আরো তড়িহড়ি করে নৌকা নিয়ে চলে আসলাম। এই যে নৌকা ড্রাইভে আছে আমার চাচাতো ভাই, ওরে বাটপার ইয়াসিন। এরপরে সামনে আছে এই যে বাগিনা রমজান, এরপরে আছে বাতিজা শামীম, শামীম ওসমান। আমাদের নয়াকান্দি বিলের ভিউ এটা দেখেন। এই এই পাশে হচ্ছে দুকিয়ারকান্দি, আর এটা হচ্ছে পুরো নয়াকান্দি আমার নিজের গ্রাম। আর এই যে দেখেন শাপলার এই পাতা। আর এখানে এই বিলে শাপলার না হওয়ার একটা কারণ যে আগে প্রচুর ঢেউ থাকতো এই বিলে, মারাত্মক লেভেলের ঢেউ থাকতো, নৌকা নিয়ে এই পর্যন্ত আসা যেত না। এই বিল এই ঢেউর কারণে হয়তো বা আগে শাপলা না হইতে পারে, এটা কারণ হইতে পারে। কারণ শাপলা হয় একদম নীরব পরিবেশে। আরেকটা জিনিস, এই যে আমরা আজকে হঠাৎ করে এই প্রোগ্রাম হইছে, আমি তারা আমার কল দিল, পরে আসার টাইমে যতটুকু পারছি এখানে ভাজা পোড়া আছে আর মুড়ি আছে, আর আজকে এগুলা দিয়ে পার্টি হবে। ওই যে আটকাই দিছে শ্যাওলার মধ্যে। আর দেখেন, আর এই যে সব দিক গোসল করার প্রিপারেশন হয়েছে, গোসল করবি রে তোরা?
হ্যাঁ করবো না।
এই যে কারি কারি শাপলার এই পাতা,
আমার
না পারলে কইস।
আমি এখন নিজে নৌকা বাইতেছি।
থাক তুই এত ইয়া করল
এই যে আমাদের পার্টির খাবার রেডি করা হচ্ছে।
আরে আমার থাক,
আজকে হচ্ছে ভাজা পুরি আর মুড়ি।
বোট আছে,
ভাবা বোট। ইয়াসিন আজকে ইয়াসিনের হাতের মাখা দেখবো কেমন। এই যে এখন মাখামাখি চলতেছে।
মদনের রেখার খুব সুন্দর ভিউটা দেখা হইব।
হুম হুম শুরু করি, বিসমিল্লাহ। হুম কি এ মুড়ি কেমন হয়েছে?
সেই স্যার হ্যাঁ সামনে আগে
শেষ করে লো মুড়ি এক জায়গা।
হ্যাঁ খা লালা দেখা খায়া হয়েছে বেটা।
বিলের পানি খাইলে খায় কম আর কিছু পানি, ঠিক আছে,
মুড়ি খেয়ে লগে লগে পানি না খাওয়াই ভালো
একটু বড় খেলে।
গ্যাস বেশি মুড়ি গ্যাস।
এই সূর্যরা সূর্য উঠে উঠে বাপ, ওয়েদারই এরকম মেঘলা ওয়েদার, সেই জন্য সূর্যকে ডেকে রাখে মেঘ।
তাও তোমরা নৌকা ভাই।
না
এই তে পুরো একটা বলো দিছিল করে নৌকা শেষ করে। এই তুই আবার উঠে এখানে গেলে কি লাগে বুঝলাম না কি রে।
নুন জানে
পানি পানি বাড়ালাইছে, পানি তুই
এ পানি দিচ্ছি আমি।
এই কইয়া কইয়া লড়িস যে আমি এই পাশে যাইতেছি, তাইলে মনে কর যে আমরা অপোজিট পাশে গিয়া থাক।
মাথা খাওয়ার সময় কেমন আনাই
ছোট নৌকা না। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
ও আছে শাপলা, নো অভাব নাই,
এই সূর্য আবার নতুন করে উঠেছে সূর্য।
শাপলা শাপলা
এই যে সামনে আমরা শাপলা পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মেরে বল দেখছি দেখছি
এই আসতে ওই যে সামনে আছে, ওই যে ওই দাঁড়া রয়েছে শাপলা। আইতেছি, ও অপেক্ষা করো, আসতেছি।
আগে দি
এটি আগে শুরু করি, বিসমিল্লাহ গিয়া। এই যে শাপলা পেয়ে গেছি, পেয়ে গেছি শাপলা। এই বিসমিল্লাহ,
ও সামনে আরো আছে, অভাব নেই শাপলা।
এই যে শাপলা, যে দুটা শাপলা পাইছি।
শাপলা
খানাটা ব্যাট।
ও সামনে দেখা যা আছে।
হ্যাঁ।
এই যে আমরা দুটা শাপলা পেয়ে গেছি, দেখেন। এই যে এখানে যতগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাট। এই ব্যাটের এই মাথাগুলা এরকম চোখা থাকে, দুই রং দোনো একসাথে দেখেন। প্রথমে এটা উঠছে, এটা গাঢ় হয়েছে, এরপরে পাশেরটা।